নতুন বছরে নিজেদের ফিচারে অনেক পরিবর্তন আনতে চলেছে হোয়াটসঅ্যাপ। জানা গেছে, আগামী ফেব্রুয়ারি থেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা অ্যাপে পরিবর্তন দেখতে পাবেন। এছাড়া নিজেদের নীতিমালাতেও এনেছে বেশ কিছু পরিবর্তন। নতুন এ নীতিমালায় ব্যবহারকারীরা তাদের ফোনের ব্যাটারি ও সিগন্যালের খবর, কোন ভার্সনে অ্যাপ ব্যবহার করা হচ্ছে, কোথায় যাচ্ছেন, তার সব তথ্যই জানবে হোয়াটসঅ্যাপ। এরই মধ্যে এসব শর্ত মানতে একটি অনুমতি চাওয়া হচ্ছে। এই নীতিমালায় রাজি না থাকলে অ্যাপটি ব্যবহার করতে পারবেন না ব্যবহারকারীরা। নতুন নীতিমালায় লোকেশন সার্ভিস জানবে হোয়াটসঅ্যাপ। নতুন এই নীতি অনুসারে হোয়াটসঅ্যাপ এখন আপনার সব লোকেশন ট্র্যাক করবে। চাইলেই যে কেউ লোকেশন সার্ভিস বন্ধ রাখতে পারবেন। হোয়াটসঅ্যাপ জমা হবে আপনার তথ্য। হোয়াটসঅ্যাপে তার ব্যবহারকারীদের থেকে যে তথ্য সংগ্রহ করবে তা তারা জমা রাখতে পারবে। এতদিন কেউ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ধ করে দিলে জমা তথ্য সার্ভার থেকে মুছে দিত অ্যাপটি। এখন থেকে তা করার উপায় নেই। একই মোবাইল নম্বর ব্যবহার করে একাধিক ডিভাইসে মেসেজ করা অথবা ভিডিওকে মিউট করে রাখার সুবিধাও থাকছে। ডেস্কটপ এবং ওয়েব অ্যাপের মাধ্যমে ভয়েস ও ভিডিও কল করা যাবে। বিটা ভার্সনে এ ফিচারটি চালু হয়ে গেছে এরই মধ্যে। তবে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি বছরের সব ভার্সনেই এটি যুক্ত হবে। মাল্টি ডিভাইস সাপোর্ট পাবে হোয়াটসঅ্যাপে ব্যবহারকারীরা। ইউজারের কাছে অ্যান্ড্রয়েড এবং আইওএস এ দুটি প্ল্যাটফর্মের ফোন বা অন্য ডিভাইস থাকলে একই সঙ্গে চারটি ডিভাইসে একই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন ইউজাররা। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।